আজকে আমরা গুরুত্বপূর্ণ দশটি সন্ধি জানবো, যেগুলো চাকরি পরীক্ষায় বারবার কমন আসে। সবাই একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে দৈনিক, দৈনিককে সন্ধি বিচ্ছেদ করলে হয় দিন যোগ এক। আর নিরাপদ, নিরাপদকে সন্ধি বিচ্ছেদ করলে হয় নিযোগ আপদ। আর পুনরাবৃত্তিকে সন্ধি বিচ্ছেদ করলে হয় পুনঃযোগ আবৃত্তি। আর প্রৌঢ়কে সন্ধি বিচ্ছেদ করলে হয় প্রযোগ উড়। আর ক্লিয়ার? সুখার্থ, সুখার্থকে সন্ধি বিচ্ছেদ করলে হয় সুখযোগ ঋত। আর অপেক্ষা, অপেক্ষাকে সন্ধি বিচ্ছেদ করলে হয় অপযোগ ইচ্ছা। নবান্ন, নবান্নকে সন্ধি বিচ্ছেদ করলে হয় নবযোগ অন্ন। নরাদম, নরাদমকে সন্ধি বিচ্ছেদ করলে হয় নরযোগ অদম। অন্বেষণ, অন্বেষণকে সন্ধি বিচ্ছেদ করলে হয় অনুযোগ এষণ। আর আসনকে সন্ধি বিচ্ছেদ করলে হয় আযোগ ছন্ন। আশা করি সকলে বুঝতে পারছেন। মনির অনার্স একাডেমি পেজে নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।